রাত একটা। তন্ময় বিছানায় শুয়ে ফোন ঘাঁটছে। হঠাৎ একটা অজানা নাম্বার থেকে কল এলো। স্ক্রিনে ভেসে উঠল অজানা নাম্বার। তন্ময় ধরতেই ওই পাশ থেকে কাপা কণ্ঠে এক মেয়ের আওয়াজ,
বাঁচাও, প্লিজ বাঁচাও।
তন্ময় অবাক হয়ে বলল, কে? কোথায় আপনি? কিন্তু আর কোনো শব্দ নেই, শুধু ফিস ফিস করে বাতাসের শব্দ। হঠাৎ কল কেটে গেল। তন্ময় ভেবে ভেবে ঘুমিয়ে পড়ল। পরদিন সকালে বন্ধুদের জানাতেই ওরা বলে, তোর সাথে তো মজা করিনি কেউ। তবে জানিস, এই নাম্বারটা তিন বছর আগে এক মেয়ে অ্যাক্সিডেন্টে মারা যাওয়ার আগে শেষবার এই নাম্বার থেকে কল করেছিল। তন্ময় দ্রুত কল লিস্ট খুলে দেখল, কোনো কলের রেকর্ডই নেই, শুধু একটা মেসেজ, ধন্যবাদ, এবার শান্তি পেলাম।